প্রায় ছয় বছর আগে মা হয়েছি, তাই ভুলে গিয়েছি যে মা হওয়ার জার্নিটা কেমন ছিল।
এল
এমিলির মা হওয়ার জার্নিটা আবার আমাকে মনে করিয়ে দিল একটা মা হতে গেলে যে কত পরিমাণ কষ্ট করতে হয়।
হয়
বোনের সুখ ও কষ্টের সাক্ষী ছিলাম, কারণ সুখ ছিল সে তার সন্তানকে পৃথিবীতে আনতে পেরেছে, আর বললামই তো দুঃখ ছাড়া পৃথিবীর কোনো মা মা হতে পারবে না।
ছে
এমিলি সিজারের ডেট ছিল নয় তারিখে, আর আমরা আট তারিখে সকাল সকাল বের হয়ে যাই, কারণ আট তারিখে ওর ভর্তি ছিল। তো আমরা আমাদের গাড়িতে করে এমিলিকে নিয়ে যাই, এন্ড ও আমাদের গাড়িতে ওঠার আগে বারবার বলছিল যে তোদের গাড়িতে তো আবার গন্ধ হবে না, মানে নতুন গাড়িতে একটা স্মেল থাকে না, বলতেছিল যে আমার ওই স্মেলে কিন্তু বমি বমি পাবে।
থাকে
থাকে না একটা সময় যে প্রেগনেন্সিতে এক একটা মেয়ের কিন্তু এক একটা জিনিসের উপর রুচি থাকে না। আমার যেমন, আমি প্রেগনেন্ট যখন হয়েছিলাম তখন দুই থেকে আড়াই মাস পর্যন্ত আমি কিছু খাইতে পারি নাই, কোনো কিছুর গন্ধ আমার সহ্য হয় নাই। তারপর আড়াই মাসের পর থেকে আমি সবকিছুই খাইতে পারছি, কিন্তু তারপরেও কোনো পারফিউমের স্মেল অথবা আমরা যে ফেসে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বা অন্য যে কোনো ক্রিম, সাবান, শ্যাম্পু, এগুলোর স্মেল ভাল লাগে না।
কিন্তু
একজন মা হওয়া ঠিক যতটা কঠিন, একটা মেয়ের প্রেগনেন্সির সময়ে তার চুলগুলোকে ধরে রাখা ঠিক ততটাই কঠিন।
এক
তাই আমরা আমাদের প্রেগনেন্সির পুরো জার্নিতে আমরা ব্যবহার করেছি আমাদের নিজেদের হাতে বানানো এই অর্গানিক প্রোডাক্টগুলো।
কঠিন এই
এই হেয়ার প্রোডাক্ট গুলো বলতে পারেন এক ধরনের আপনাদের চুলের খাদ্য, আবার বলতে পারেন আপনাদের চুলের সুস্থতার ওষুধ।
প্রেগনেন্সি
প্রেগনেন্সি আপুরা থেকে শুরু করে ছোট বড় ছেলে মেয়ে বাচ্চারা সবাই কিন্তু এই প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারবেন। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ কিন্তু আমাদের প্রোডাক্টটি পারচেজ করছে এন্ড হাজার হাজার কাস্টমার রিভিউ দেওয়া আছে আমাদের হ্যামিলি ফ্যাশন হাউস পেজে। সম্পূর্ণ ভরসা রেখে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। প্রোডাক্টের উপর চলছে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে থাকছে ফুল ডেলিভারি চার্জ ফ্রি। তাই আমি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি এন্ড কমেন্টেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, খুব তাড়াতাড়ি গিয়ে অর্ডারটি কনফার্ম করে আসুন। কেউ কেউ ভাবেন যে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে অ্যাডভান্স টাকা পেমেন্ট করতে হয়, আমরা কিন্তু কোনো ডেলিভারি চার্জও অ্যাডভান্স নেই না, জাস্ট আমাদের ইনবক্সে এসে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবসময়ের মতো আমাদের পেজে মেসেজ অপশনে অনেক অনেক চাপ থাকে, যার কারণে সময় মতো একটু রিপ্লাই দেওয়া হয় না। আপনাদের যাদের ইমার্জেন্সি প্রোডাক্ট লাগবে তারা জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে রাখবেন, অটোমেটিক কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, আমরা হসপিটালে পৌঁছানোর আগেই এমিলি কিছু কেনাকাটা করতে ঢুকে সুপার শপে, এন্ড আমরা সেখান থেকে বাবুর জন্য কিছু কেনাকাটা করি সবাই মিলে।
একটা
সন্তান পৃথিবীতে আসার আগে একটা মা যতটা পরিমাণ খুশি থাকে ঠিক ততটা পরিমাণই কিন্তু ভয়ে থাকে। এমিলির এক্সপেরিয়েন্স অনুযায়ী, মানে আমি ওর কাছ থেকে যতটা শুনেছি ওর সিজারের পরে ওর এক্সপেরিয়েন্স অনুযায়ী ওর প্রথমবার মা হওয়ার থেকে দ্বিতীয়বার একটু ভয়টা বেশি কাজ করেছিল, কারণ প্রথমবার কিন্তু আমাদের অনেকটাই অজানা থাকে যে কিভাবে সিজার করবে, কিভাবে কি করবে, বাট দ্বিতীয়বার সিজারে ঢোকার সময় কিন্তু আমাদের খুবই ভয় কাজ করে।
করে
এমিলিকে যখন ওটিতে নিয়ে যাওয়া হয় তখন ওর হাত পা গুলো একদম ঠান্ডা হয়ে আসতেছিল, ওর চোখে মুখে খুবই মানে ভয় ছিল। আমরা ওকে সাহস যোগানোর চেষ্টা করতেছিলাম যে কিছু চিন্তা করবি না, তোকে যখন মানে অ্যানেস্থেশিয়া দিবে তখন তুই চোখ বন্ধ করে শুয়ে থাকবি।
কি
আর করার বলেন, ওর কষ্ট তো আর আমরা ভাগ করে নিতে পারবো না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যার যার নিজেদের কষ্ট নিজেদেরকে ভোগ করতে হয়। এমিলি তো মানে কালকে ওর সিজার আর আজকে ও নিজে নিজে বাবুর জন্য শপিং করতেছে, বাট আমার মনে হয় যে আমার এতটুকু শক্তি বা সাহস থাকবে না। বরাবরের মতোই আমি এমিলি থেকে যদিও একটু চালাক, তারপরেও আমি কিন্তু ওর থেকে বেশি ভীতু।
আমাকে যখন মানে ছোটবেলায় দাঁত তোলা হতো তখন আমার হাত পা বেঁধে নাকি আমার দাঁত তুলতো। ছোটবেলায় সবারই একটু ভয়টা বেশি কাজ করে, তবে এখন পর্যন্ত আমার সাহস যেরকম আছে আমার ভয়টাও ঠিক সেরকমই আছে। তারপর আমরা হসপিটালের সামনে পৌঁছে যাই এন্ড এমিলি বলতেছিল যে আমি তো কালকে আর খেতে পারবো না, আজকে আমার খুব চাইনিজ খাইতে মন চাচ্ছে, চল আমরা সবাই মিলে খেয়ে আসি। তারপর যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে রওনা দিয়ে দিই চাইনিজ খাওয়ার জন্য। বাট চাইনিজ খাইতে গিয়ে আমি হালকা পরিমাণে চাইনিজ খাইছিলাম এন্ড সেখানে গিয়ে আমি বাঙালি খাবার খেয়ে ফেলি। এখানে এমিলিয়া সংগ্রামী হাত ধরে যাচ্ছিল এন্ড ওদের দুজনের ড্রেসের কালার কম্বিনেশনটা একটু সেম সেম লাগতেছিল, তাই আমি বলতেছিলাম যে মনে হচ্ছে এটা তোরই মেয়ে। তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করি এন্ড আমাদের সবার দুঃখ সুখের প্যাচাল পারি এন্ড তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই হসপিটালে। তো আজকের ভিডিওটা শেষ করবো এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। হসপিটালে আসার পর এমিলি অনেক ভয় ভয় কাজ করতেছিল, তাই আমি ওর হাত ধরে একটু ওকে সান্ত্বনা দিচ্ছিলাম। ওর হাত একদম ঠান্ডা হয়ে আসতেছিল। এই সময়টা আসলে প্রতিটা মায়েরই আসে। ভালো থাকুক পৃথিবীর সকল মা।